আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভাবতেছেন কোথায় যাচ্ছি? ভাবলাম ঈদের মার্কেটটা করেই ফেলি, তাই আমি আর আপনাদের ভাইয়া মার্কেটের জন্য চলে যাচ্ছি। এখন আমরা রিক্সায়, এখানে আমরা মার্কেটে পৌঁছে গিয়েছিলাম। আপনাদের ভাইয়াদের জন্য কিছু প্যান্ট কিনতেছিলাম। আপনাদের ভাইয়ার কোনো প্যান্ট হয় না, সে খুব লম্বা, তার সাইজের কোনো প্যান্ট আমরা পাই না। তাও খুঁজতে খুঁজতে একটু পাইছিলাম কয়েকটা প্যান্ট, ওই কয়টা প্যান্ট নিলাম আর কি। তারপরে এখানে আবার কিছু থ্রি পিসগুলো দেখে নিলাম। এখানে মেয়ের জন্য নিব, বোনের জন্য নিব, আমার জন্য নিব। এই যে বাচ্চাদের ফ্রকগুলো দেখলাম, এটা আবার দেওয়ারের মেয়ের জন্য নিব। টুকিটাকি সবার মার্কেটটাই করতে গিয়েছিলাম, কিছুটা করছি, কিছুটা বাকি ছিল। এখানে আমরা আপনাদের ভাইয়া আমাকে ইফতারি করার জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে গেল। বলল আজ তোমাকে রেস্টুরেন্টে ইফতার করাবো। আমি অনেক না করছি যে আমি যাব না, তাও আমাকে জোর করে নিয়ে গেল। তারপরে তো আমরা ওইখানে খাওয়া দাওয়া করব। আর আজকে মার্কেটটা পুরোপুরি করতে পারিনি, সবারটা কিনতে পারিনি। রোজা রেখে মাথাটা খুব ব্যথা করতেছিল, তাই করা হয়নি। এখানে আবার আমাদের কাচ্চিটা চলে আসছিল, এই কাচ্চি খাবো আমরা এখন। আমি বলছিলাম এত ভারী খাবার খাওয়া সম্ভব না, না তার বল বলতে হবে যে খাও, খেতেই হবে, সে খাবে আমাকেও খাইতে হইব। তার জন্য এখানে আবার লাচ্ছি নিল। এই কাচ্চিটা খুব ভালোই ছিল, খারাপ ছিল না, মজাই লাগছিল। এখানে আমরা সবাই অপেক্ষা করতেছিলাম আজানের। আপনার ভাইয়া বলছিল যে ইফতারি নেই, আমি বলছি না, প্রত্যেক দিনই তো ঘরেই খাই, আজ ইফতারি আর খাবো না। তারপরে এই ফালুদাটা নিল। ফালুদাটা ডেজার্টে খুব ভালো ছিল, খুব মজা ছিল ডেজার্টটা, আমার তো খুব ভালো লাগছিল। তো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। তাই আপনাদের ভাইয়া নামতেছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আর যত ভিডিও দেখবেন আমাদের পাশেই থাকবেন।